জাপান সরকার বিদেশিদের ধরবে এটা সবাই জানতো মোটামুটি সরকার আসার আগে। তো সরকার এসে গেছে, বিদেশিদের প্রতি অ্যাকশনও নিতেছে। তো আসার পর যখন নাকি সাংবাদিকরা এদেরকে জিজ্ঞাসা করলো যে আপনারা বিদেশিদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেবেন, হ্যাঁ, বা কিভাবে শায়েস্তা করবেন, তখন প্রায় সময় উত্তর ছিল যে তাদেরকে নিয়ম কানুন মানাইতে বাধ্য করব। তো এ থেকে আমরা সবাই যেটা ভাবতেছিলাম যে হয়তো যারা নিয়ম ভঙ্গ করে, অনিয়মের মধ্যে আছে, অর্থাৎ অবৈধ, তাদেরকে জাপান সরকার শায়েস্তা করবে, অন্যদের কারোরই কিছু হবে না। কিন্তু এদের যে সিদ্ধান্তগুলা দিন দিন নিতে যাচ্ছে বা মোটামুটি আলোচনা হচ্ছে নিবে আর কি সামনে, বা অলরেডি নিয়ে নিছে, এগুলা কোনোভাবেই আপনার ওই শুধু অবৈধ যে শব্দটা ব্যবহার করছে ওই অবৈধদের জন্য না, বলা যায় ওভারঅল বিদেশিদের জন্য নেওয়া হচ্ছে। কয়েকটা উদাহরণ দেই, তাইলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কিভাবে কঠোর হচ্ছে। এই জাপান সরকার কয়দিন হইল মাত্র আসলো, হাতে গোনা কয়েকটা দিন, এর মধ্যে আপনার যে প্রস্তাবগুলো এদের মন্ত্রিসভায় উঠছে, একদম আজকে যেটা এই যে টিভিতে দেখে আসলাম, পাঁচ মিনিট হয়েছে, তা হচ্ছে এখানকার যারা নাগরিকত্ব নিবে, নাগরিকত্বের যে শর্তগুলো আছে এগুলা পুনর্বিবেচনায় আনা হবে। কেন? কারণ হচ্ছে এখানে জাপানিজ মানে বিদেশিরা দুইভাবে থাকতে পারে স্থায়ীভাবে, একটা হচ্ছে নাগরিকত্ব নিয়ে, আর একটা হচ্ছে পিআর নিয়ে, পার্মানেন্ট রেসিডেন্টশিপ। এখন পিআর এর ক্ষেত্রে শর্তগুলা এরা বলছে যে ঠিক আছে, মোটামুটি কঠিন, হুম, কিন্তু নাগরিকত্বের যে শর্তগুলা এটা হচ্ছে খুবই হালকা, সত্যিই হালকা ছিল। তো এই জিনিসটা উপস্থাপন করছে এবং এই জিনিসটাকে আরো কঠিন করবে আর কি। তো এখন যেটা বলতেছে কঠিন করার মধ্যে হচ্ছে গিয়ে পাঁচ বছরের মধ্যে নাগরিকত্ব নেওয়ার যে প্রক্রিয়াটা, এই সময়সীমাটাকে এরা ধরবে আর কি, যতটুকু বুঝতেছি। আর একটা হচ্ছে জাপানিজ লেভেল, অর্থাৎ জাপানি ভাষা আরো ভালোভাবে জানতে হবে, আর না হলে এখানকার নাগরিকত্ব নেওয়া যাবে না। এই শর্ত মাত্র উপস্থাপন হইল, কার্যকর হইলে মনে হয় না যে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে, আরও কঠিন হবে, আরও যাচাই বাছাই ক্ষেত্রে কঠোর হবে, যে জিনিসগুলো হয়তো আমরা খবরের মধ্যে আসে নাই। তো যেহেতু প্রস্তাব হয়েছে, আশা করি যে কার্যক্রম করে ফেলবে। এই দিক থেকে সরকার খুবই অ্যাক্টিভ মনে হইতেছে, বেশি সময় লাগে না আর কি। তারপর হচ্ছে আবেদন ফি। আবেদন ফি বছর দুই বা তিন বছর হয় নাই যে একবার বাড়াইছে, যেটা তিন হাজারেরও কম ছিল ওটা ছয় হাজার করে দিয়েছিল, এক লাফে দ্বিগুণ করছে আগের সরকার, আগের সরকারের আগের সরকার। এই সরকার ওইটাকে ছাড়াই গেছে, এইটাকে দশ গুণ বাড়ানোর পরিকল্পনা করতেছে। দেখেন, যারা নাকি পিআর এর আবেদন করতো, পিআর পাইলে তারা মাত্র ছয় হাজারের মধ্যে সীমাবদ্ধ ছিল। এই জিনিসটাকে সরি ছয় হাজার ছিল আপনার নর্মাল ভিসা ফি বাড়িয়ে, আর পিআর এর ফিটা ছিল আপনার দশ হাজার। এই দশ হাজারকে দশ গুণ বাড়িয়ে এক লাখ করার প্রস্তাবনা রাখছে। কেন? এটারও ব্যাখ্যা আছে। কারণ উন্নত দেশগুলো যেগুলো আছে, হ্যাঁ, ইউরোপ টিউরোপ, এরা প্রচুর পরিমাণ রাখে, তো তারাও তো উন্নত, জাপানও উন্নত, তাই আপনার জাপানকে তাদের সাথে তাল মিলিয়ে এটা বাড়ানো উচিত। এটা বাড়াইলে বুঝতেই পারতেছেন যে পিআর এর আবেদন করলে তো আমরা এক আবেদন করি না, ওই সময়টা আমাদের ফ্যামিলি মেম্বার থাকে, দুইটা সন্তান, আমরা দুইজন চারজন যদি থাকি বা পাঁচজন থাকি, এক একজনের এক লাখ করে দিতে হবে ফি আর কি। তো এখন বোঝেন কি পরিমাণ টাকা দেওয়া লাগবে। তো অস্বাভাবিক বৃদ্ধি মনে হচ্ছে আর কি। তারপরে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটা, এগুলো আমাদের চোখে বাজতো কিন্তু ওইভাবে বাসে না, বাজে নাই। যে আমরা জানি যে বাংলাদেশ থেকে বা বিদেশ থেকে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসলে ওইটাকে পরিবর্তন করলে খুব দ্রুত করা যায়, কম টাকায় করা যায়। কারণ জাপান থেকে নিলে প্রায় দেখা গেছে আড়াই লাখ তিন লাখ টাকা নষ্ট হয়ে যায় ড্রাইভিং লাইসেন্স নিতে গেলে, সময়ও যায়। আর বাংলাদেশ থেকে নিয়ে আসলে এটা একটা নর্মাল পরীক্ষা হয়, সবাই পাশ করে। পরীক্ষা দিয়ে ফিল্ড টেস্টের জন্য ধরেন একটু প্র্যাকটিস করলে মোটামুটি ড্রাইভিং লাইসেন্স নিয়ে নেওয়া যায়। আপনার তিরিশ চল্লিশ হাজার টাকাও নেওয়া যায়, সর্বোচ্চ এক লাখ টাকা ধরেন লাগবে। তো এই রাস্তাটাকে একেবারে কঠিন করে দিছে। আমাদের চোখের সামনে দেখা কঠিনের মধ্যে হচ্ছে পরীক্ষা আপনার যেখানে পাঁচ গুণ বাড়ায় দিছে প্রশ্ন, পাশের হারও একই অবস্থা করে দিছে। আর এটা হচ্ছে দেখা, আর তারপরেও তো আপনার এদের মধ্যে মানে আভ্যন্তরীণ সিদ্ধান্ত থাকে, তো এখন ইজিলি আর এটা দিবে না তারা। এটা অবশ্যই সরকার না, আর একটা যেটা বলতেছে এটা এই সরকার আসার আগেই আপনার পরিবর্তন হয়েছে, কিন্তু আমি আসার পরে তা হচ্ছে আমরা দেশে টাকা পাঠাইলে ফ্যামিলি মেম্বারদের জন্য এটা দেখিয়ে যে আমার ডিপেন্ডেন্ট এরা একটা ট্যাক্স কমানো যায়। তো এটা আগে যে কেউ মানে ফ্যামিলি মেম্বার হইলেই হইতো। পরবর্তীতে এটা কি করছে, বয়সের মধ্যে সীমাবদ্ধতা দিছে, যদি ত্রিশ ঊর্ধ্বে হয় তাহলে আপনার তিন লাখ আশি হাজার সর্বনিম্ন পাঠাইতে হবে, আর না হলে ওইটা ওই সদস্যকে আপনি এই আওতায় আনতে পারবেন না, মানে ট্যাক্স কমানোর আওতায় আনতে পারবেন না। তো এর ফলেও একটা বাধা তৈরি হয়েছে। আমরা বিদেশিরা যারা এই সুযোগটা নিতেছিলাম এদের জন্য, যেহেতু মার অ্যাকাউন্টে বা বাবার অ্যাকাউন্টে যারা পাঠাইতাম, আমাদের বাবা মা যেহেতু এই রেঞ্জের মধ্যে পড়ে যায়, তাই দেখা গেছে যে তারা অটোমেটিক বাতিল পড়ে যাচ্ছে, কারণ বাৎসরিক এত টাকা আমরা অনেকেই পাঠাই না। এরকম অসংখ্য নিয়ম কানুন যেগুলা হাত দিছে আর কি সরকার বা দিতেছে নিত্য, ফেসবুকে আসতেছে বা খবরে আসতেছে বা এদের মন্ত্রিসভায় আলোচনা হইতেছে। কারণ এখান এদের মন্ত্রিসভার মধ্যে বেশ কিছু কট্টর মন্ত্রী আছে, আপনারা সবাই জানেন এটা। তো এগুলো একবার উপস্থাপন হয়ে গেলে কার্যকর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই জিনিসগুলা ওভারঅল মনে হচ্ছে যে আমাদের জন্য একটা মানে যারা ইজিলি সবকিছু পাইতাম জাপানে তাদের জন্য আরো কঠিন হয়ে যাচ্ছে। তো ফলে বিশেষ করে আজকে যেটা মেসেজ দিতে যাচ্ছি, যারা নাগরিকত্বের আবেদন করতে চাচ্ছেন বা পরিকল্পনা আছে, আপনার যদি মোটামুটি ই হয়ে যায়, শর্ত ফিল আপ হয়ে যায়, তাহলে আবেদন করে ফেলাটা মনে হয় সবচেয়ে ভালো হবে। যদি আপনার কার্যকর হয়ে যায় সেক্ষেত্রে দেখা গেছে আপনার আর এই সুযোগটাই থাকবে না আবেদন করার। হ্যাঁ, আবেদন করার যে শর্ত আছে শর্তই ফিল আপ করতে পারবেন না, কারণ খাতা কলমের কার্যকারিতা আর ওই যে বলার কার্যকারিতার মধ্যে ডিফারেন্স আছে। এখন যখন মুখে মুখে আছে, তাই আপনার দ্রুত করে ফেলাটা সবচেয়ে বেশি ভালো হবে। তো আজকের ভিডিওটা এখানে রাখতেছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হাত রাঙাইছি যেটার কারণে। Bye bye.